Hello everyone, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর যে বইটা রয়েছে রণজিৎ গরাংয়ের প্রান্তিক পাবলিকেশনের বই, এই বইয়ের তৃতীয় অধ্যায় বারিমন্ডল। এই অধ্যায়ের অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নগুলো আমি সমাধান করে দেব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেককেই তোমাদের বইটা বের করবে, আমার সঙ্গে সঙ্গে প্রশ্নগুলো সমাধান করে নেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি কথা না বাড়িয়ে। দেখো অনুশীলনের প্রশ্ন প্রথমে দেওয়া আছে সঠিক উত্তর নির্বাচন করো। প্রশ্ন মান এক, একের দাগের প্রশ্ন সমুদ্র স্রোত সৃষ্টির মূল কারণ, সঠিক উত্তর হবে অপশনে বায়ু প্রবাহ। পরের প্রশ্ন দুইয়ের দাগ, সমুদ্র স্রোত বেঁকে যায় যে সূত্রের প্রভাবে, সঠিক উত্তরটি হবে অপশন সি ফেরেল। ফেরেলের সূত্র অনুসারে সমুদ্র স্রোত বেঁকে যায়, অর্থাৎ উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। পরের প্রশ্ন তিনের দাগ, পৃথিবীর প্রায় কত শতাংশ অঞ্চল বায়ুমণ্ডলের অন্তর্গত? সঠিক উত্তরটি হবে অপশন বি একাত্তর শতাংশ। পরের প্রশ্ন চারের দাগ, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে, সঠিক উত্তরটি হবে অপশন এ হিমপ্রাচীর। পরের প্রশ্ন পাঁচের দাগ, শীতল ল্যাব্রাডর ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয় যে উপকূলে, সঠিক উত্তর হবে অপশন এ নিউ ফাউন্ডল্যান্ড উপকূল, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে। পরের প্রশ্ন ছয়ের দাগ, এল নিনোর প্রভাব দেখা যায় যে মহাসাগরে, সঠিক উত্তরটি হবে অপশন বি প্রশান্ত মহাসাগর, অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন সাতের দাগ, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হল, সঠিক উত্তরটি হবে option D Grand Bank. Grand Bank হল পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া, গ্র্যান্ড ব্যাংক সঠিক উত্তর। পরের প্রশ্ন আটের দাগ, মরা কোটালের সময় চাঁদ ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে, সঠিক উত্তরটি হবে অপশন সি নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে, অর্থাৎ সমকোণে অবস্থান করে। পরের প্রশ্ন নয়ের দাগ, পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে বেশি হলে তাকে বলে, সঠিক উত্তরটি হবে অপশন সি অ্যাপোজি বলা হয়, অর্থাৎ চাঁদের ও পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হলে তাকে অ্যাপোজি বলে, আর সবচেয়ে কম হলে তাকে পেরিজি বলে।
পরের প্রশ্ন দশের দাগ, কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের সময়ের পার্থক্য, সঠিক উত্তরটি হবে অপশন বি বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। বারো ঘন্টা ছাব্বিশ মিনিট হবে সঠিক উত্তর। এরপর দেখো বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। প্রশ্ন মান এক, একের দাগে বলেছে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোত একই বিষয়, এটি অসত্য হবে অর্থাৎ ভুল। ভুল হলে আমি ক্রস চিহ্ন দেবো আর যেগুলো ঠিক হবে সেগুলো আমি রাইট চিহ্ন দেবো। পরের প্রশ্ন দুইয়ের দাগ, দুই মেরু অঞ্চলে উষ্ণ স্রোতের উৎপত্তি হয়, এটিও অসত্য। পরের প্রশ্ন তিনের দাগ, বায়ুর বেগ ও সমুদ্র স্রোতের বেগ একই হয়, এটিও ভুল দেওয়া আছে, এটিও ক্রস। পরের প্রশ্ন চারের দাগ, গভীর সমুদ্র স্রোতের জলের ঘনত্ব অধিক হয়, এটি সঠিক। পরের প্রশ্ন পাঁচের দাগ, শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠ স্রোত বলা হয়, এটি মিথ্যা, তার কারণ উষ্ণ স্রোতকে পৃষ্ঠ স্রোত বলা হয়ে থাকে। পরের প্রশ্ন ছয়ের দাগ, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলে লবণতা সর্বাধিক হয়, এটিও মিথ্যা। পরের প্রশ্ন সাতের দাগ, সকল মহাসাগরে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে, এটিও মিথ্যা। সকল মহাসাগরে শৈবাল সাগর সৃষ্টি হয় না। পরের প্রশ্ন আটের দাগ, পৃথিবীর উপর চাঁদ অপেক্ষা সূর্যের আকর্ষণ বল অধিক, এটিও মিথ্যা। পরের প্রশ্ন নয়ের দাগ, সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটি সঠিক। পরের প্রশ্ন দশের দাগ, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার ভরা কোটাল তেজি হয়, এটি সত্য অর্থাৎ ঠিক। এরপর দেখো উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন মানে এক, এক নম্বর প্রশ্ন, ড্যাশ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে বয়ে যায়। দেখো এখানে লেখার জায়গা নেই, আমি খাতায় লিখেছি, তোমরা একটু দেখে নাও। দেখো উত্তর, উষ্ণ বা পৃষ্ঠ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে বয়ে যায়। পরের প্রশ্ন দিয়ে দাগ, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ মণ্ডলে ড্যাশ স্রোতের উৎপত্তি ঘটে। দেখো উত্তর, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ মণ্ডলে উষ্ণ স্রোতের উৎপত্তি ঘটে, উষ্ণ স্রোত হবে। পরের প্রশ্ন তিনের দাগ, ড্যাশ স্রোতের প্রভাবে নরওয়ের উপকূল বরফ মুক্ত থাকে। দেখো উত্তর, উষ্ণ নরওয়ে স্রোতের প্রভাবে নরওয়ে উপকূল বরফ মুক্ত থাকে।
দেখো পরের প্রশ্ন চারের দাগ, বেঙ্গুয়েলা স্রোত ড্যাশ মহাসাগরে বয়ে যায়। দেখো উত্তর বেঙ্গুয়েলা স্রোত দক্ষিণ আটলান্টিক মহাসাগরে বয়ে যায়। পরের প্রশ্ন পাঁচের দাগ, পৃথিবীর উপর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। দেখো উত্তর পৃথিবীর উপর কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। কেন্দ্রাতিক বল হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন ছয়ের দাগ, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনায় প্রবেশ করাকে ড্যাশ বলে। দেখো উত্তর বানডাকা বলে। কি বলে? বানডাকা। পরের প্রশ্ন সাতের দাগ, ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত হয়। দেখো উত্তর ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে তুষারপাত হয়। পরের প্রশ্ন আটের দাগ, চাঁদ ও পৃথিবী ও সূর্যের মাঝে একই সরল রেখায় থাকলে তাকে বলে ড্যাশ। দেখো উত্তর চাঁদ ও পৃথিবী ও সূর্যের মাঝে একই সরল রেখায় থাকলে তাকে বলে সিজিগি। এরপর দেখো বাম দিকের সাথে ডান দিকের অংশ মিলিয়ে স্তম্ভ মেলাও। প্রশ্ন মান এক, প্রথমে দেওয়া আছে হিমশৈল, হিমশৈল হবে হিমপ্রাচীর, হিমশৈল হিমপ্রাচীর ছয় নম্বর। বিতে দেওয়া আছে শৈবাল সাগর, শৈবাল সাগর হবে আটলান্টিক মহাসাগর। সিতে দেওয়া আছে ল্যাব্রাডর স্রোত, ল্যাব্রাডর স্রোত হবে শীতল স্রোত, অর্থাৎ ল্যাব্রাডর স্রোত শীতল স্রোত। তারপর দেওয়া আছে ভরা কোটাল, ডি ভরা কোটাল, ভরা কোটাল হবে সিজিগি অবস্থান। ইতে দেওয়া আছে হুগলি নদী, হুগলি নদী হবে বানডাকা। এফতে দেওয়া আছে মরা কোটাল, মরা কোটাল হবে অষ্টমী তিথি। তাহলে আজ রইল এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমি নেক্সট পার্ট নিয়ে আসব। একটি বা দুটি প্রশ্নের উত্তর দাও, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এবং সংখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্নটা নিয়ে আসবো। সো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone.